আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, আজ বুধবার সকাল দশটা থেকে শাহবাগে এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীদের তিন দফা দাবিতে আন্দোলনের কথা ছিল। প্রত্যেকটা শিক্ষার্থী অধীর আগ্রহে বসে আছে সে আন্দোলনের সর্বশেষ আপডেটটা আসলে কি। আচ্ছা, তুমি কি আন্দোলনে গেছিলে? নিশ্চয়ই যাও নাই। তুমি বলছো ভাই আমি অধীর আগ্রহে বসে আছি, আন্দোলনের খবরটা কি? আমিও অধীর আগ্রহে বসে আছি, আন্দোলনের খবরটা কি? এভাবে সবাই অধীর আগ্রহে বসে আছে, আন্দোলনের খবরটা কি? আমরা যদি সবাই অধীর আগ্রহে বসে থাকি যে আন্দোলনের খবরটা কি, তাহলে আন্দোলনে গেল কারা? আন্দোলন কি হয়েছে? যেহেতু আন্দোলনের ডাক এসেছে, অবশ্যই মাসবে আন্দোলন হয়েছে, তাহলে সে আন্দোলনে কি হলো? সর্বশেষ আপডেট কি? আন্দোলন করছো, মানববন্ধন করছো, সবকিছু ঠিক আছে, কিন্তু এর পাশাপাশি এইচএসসি পঁচিশ পরীক্ষার জন্য একটা বেস্ট প্রস্তুতি নিয়ে রাখো। কারণ কি, তোমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে পরবর্তী যদি কোনো কিছু পরিবর্তন না হয় সেক্ষেত্রে বিপদে পড়তে হবে, এবং বেস্ট একটা প্রস্তুতি নেওয়ার জন্য মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা ভর্তি হন নাই খুবই দ্রুত করো। কারণ কি, এই একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে, সেই সাথে তথ্য যোগাযোগ প্রযুক্তি সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্স। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। The daily news campus আন্দোলনের সর্বশেষ আপডেট কি, এই বিষয়ে টোটাল ইনফরমেশনগুলো তারা তাদের নিউজ মাধ্যমে তুলে ধরেছে। এই মুহূর্তে তুমি স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে তারা লিখেছে আন্দোলনের ডাক দিয়েও শাহবাগে অনুপস্থিত এইচএসসি পরীক্ষার্থীরা। অর্থাৎ আন্দোলনের ডাক ঠিকই ছিল, সব কিছু ঠিক ছিল, কিন্তু এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা শাহবাগে যায়নি, আন্দোলনের জন্য যায় নাই। ওই যে বললাম না, আমি অপেক্ষা করে আছি আন্দোলনের সর্বশেষ আপডেট কি শোনার জন্য, এভাবে সকল এইচএসসি পরীক্ষার্থীরা অপেক্ষা করে আছে সর্বশেষ আপডেট কি শোনার জন্য। অথচ আন্দোলনে যার যাওয়ার কথা ছিল একটা শিক্ষার্থীও যায়নি, সবাই ওই অপেক্ষা করেই বসে আছে। যার জন্য শাহবাগে আজকে এইচএসসি পঁচিশ ব্যাচের তেমন কোনো শিক্ষার্থীকে দেখা যায়নি। এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা তিন দফা দাবিতে আজ বুধবার চার জুন সকালে রাজধানীর শাহবাগ মোড়ে মানববন্ধন করার ঘোষণা দিয়েছিল। তবে নির্ধারিত সময় সকাল দশটা পর্যন্ত সেখানে কোনো শিক্ষার্থীর উপস্থিতি লক্ষ্য করা যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের বিভিন্ন প্ল্যাটফর্মে শিক্ষার্থীদের পক্ষ থেকে এই কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। এর আগে গতকাল তিনে জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে এইচএসসি পঁচিশ ব্যাচ নামের কয়েকটি পেজ ও গ্রুপ থেকে এই কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। সেখানে বলা হয়, চলমান দুর্যোগ ও রাজনৈতিক অস্থিরতার কারণে শিক্ষার্থীদের প্রস্তুতি ব্যাহত হয়েছে, তাই পরীক্ষা পেছানো সহ কয়েকটি দাবিতে তারা মানববন্ধন করবেন। তবে সরজমিনে গিয়ে দেখা যায় ঘোষিত সময় এবং স্থানে কোনো ধরনের কর্মসূচি অনুষ্ঠিত হয়নি। আন্দোলন সংক্রান্ত বিষয়ে একজন সংগঠকের সঙ্গে কথা বলে তিনি জানান, আমরা প্রস্তুতি নিচ্ছি, শীঘ্রই মাঠে আমাদের দেখতে পাবে। বিষয়টা কি যে আসলে আজকে যে আন্দোলনের কথা ছিল সে আন্দোলনটা হয় নাই, শিক্ষার্থীদেরও ডাক দেওয়া হয়েছিল, শাহবাগে জড়ো হওয়ার কথা ছিল, এই বিষয়ে কোনো আপডেট আর নাই, মানে কেউ আন্দোলনে যায় নাই। আন্দোলনের একজন প্রতিনিধি বলছে যে আমরা প্রস্তুতি নিচ্ছি, খুব শীঘ্রই আমরা মাঠে নামবো। আমার দিক থেকে আমি ছোট্ট একটা পরামর্শ তোমাদেরকে দিতে চাই যে আন্দোলন করছো ঠিক আছে, আন্দোলন করে যদি পরীক্ষা পেছানোর সিস্টেম করা হতো সেক্ষেত্রে প্রত্যেকের জন্য ভালো হতো, সবাই আরেকটু সময় পেত পরীক্ষাটা ভালোভাবে দেওয়ার জন্য। কিন্তু তার পাশাপাশি তোমার প্রস্তুতিতে যেন এক চুল পরিমাণ ঘাটতি না পড়ে সেই বিষয়টা তোমাকে খেয়াল রাখতে হবে। আন্দোলনের পরিপ্রেক্ষিতে যদি কোনো কিছু পরিবর্তন না হয় সেক্ষেত্রে তুমি যে কী পরিমাণ বিপদে পড়বে তা তুমি এখন কল্পনা করতে পারবে না। যখন পরীক্ষার প্রশ্নটা হাতে পাবে তখন বুঝতে পারবে যে একটা প্রশ্ন পরীক্ষায় কমন আসছে নাই। সামনে আমাদের তো দুই বছরে এই এইচএসসি পর্যায়ে সিলেবাস কমপ্লিট করা খুবই টাফ হয়ে যায়। তারপরে সামনে যে কয়দিন আছে এই কয়দিন সময় যদি কঠোর পরিশ্রম করা যায় তারপরেও মোটামুটি ভালো একটা প্রস্তুতি নেওয়া সম্ভব। কিন্তু এই কয়দিন সময় নষ্ট করে আমরা যদি আন্দোলন, এই মিছিল হলো কিনা, এই মিটিং হলো কিনা, এই বিষয়ে কিছু হলো কিনা, এইগুলোর দিকে যদি ফোকাস করি সেক্ষেত্রে আমার মনে হয় না যে সামনের এই কয়দিন সময় আমরা ভালোভাবে কাজে লাগাতে পারবো। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি আন্দোলনের বিষয়টা একটু সাইডে রাখো। যদি আন্দোলনের পরিপ্রেক্ষিতে দাবির কোনো পরিবর্তন হয় সেটা তো তোমাদের জন্য প্লাস পয়েন্ট, কিন্তু এর জন্য প্রিপারেশনে কোনো ঘাটতি ফেলা যাবে না। আমাদের এই আন্দোলনের কারণে পরীক্ষার প্রস্তুতিতে এক চুল পরিমাণ ঘাটতি না পড়ে, কারণ কি পরীক্ষাটা আমার, আন্দোলনের পরিপ্রেক্ষিতে পরে কোনো কিছুই পরিবর্তন হবে না, অহেতুক আমি আমার সময় নষ্ট করে পরীক্ষার জন্য একটা খারাপ প্রস্তুতি নিচ্ছি। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো যে যার জায়গা থেকে বেস্ট প্রস্তুতি নাও। যদি একতাবদ্ধ হয়ে আন্দোলন করতে পারো তাহলে আন্দোলন করো, একজন গেলে দশজন গেলে না, পাঁচজন গেলে দুইজন গেলে না, এরকম করো না, এরকম করার দরকার নাই। এরকম করলে পরবর্তীতে তোমরাই লজ্জিত হবে। যদি একতাবদ্ধভাবে কয়েক লক্ষ শিক্ষার্থীর দাবি যদি একই থাকে, কয়েক হাজার শিক্ষার্থী যদি সমবেত হতে পারো, সেক্ষেত্রে একটা দাবি নিয়ে আন্দোলনে যেও। আজকে দশটার দিকে আন্দোলন হওয়ার কথা ছিল শাহবাগে, কোনো শিক্ষার্থী যায়নি। তার মানে শিক্ষা বোর্ডের কাছে এমন মেসেজই যাবে যে হাতে গোনা দু একজন খারাপ স্টুডেন্ট যারা যারা পরীক্ষা দিতে চায় না, যারা বারবার করে পরীক্ষা পিছাতে যায়, এরা এই ধরনের কার্যক্রম করছে। ভালো স্টুডেন্ট যারা, তারা তো একজন আন্দোলনে আসে না এবং তারা এগুলো চাচ্ছেও না, এরকম মেসেজ যাবে। সেই মেসেজ যাওয়ার পর শিক্ষা বোর্ড কি কখনো তোমাদের এই দাবিগুলো নিয়ে ভাববে? কখনো তোমাদের দাবিগুলো পূরণ করবে? অবশ্যই পূরণ করবে না। আমার মনে হয় এই জায়গাগুলোতে আমাদের আরেকটু সতর্ক হওয়া প্রয়োজন যে আমি যেটা করতে চাচ্ছি বা আমি যেটা করছি সেটা আসলে ঠিক কিনা, বা আমার এই কাজে অন্যান্য সবাই সমর্থন দিবে কিনা। আবার করে বলছি, শেষ মুহূর্তের সময় অনেক গুরুত্বপূর্ণ। এই সময় নষ্ট করার কারণে পরবর্তীতে পরীক্ষার হলে গিয়ে তোমাকে প্রচণ্ড পরিমাণ আফসোস করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা এখনও আমাদের একশো টাকার কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।